দীর্ঘদিনের বাংলাদেশি কর্মীকে আবেগঘন বিদায় দিলেন বাহরাইন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের শিক্ষার্থীরা এক সাধারণ কর্মীকে বিদায় সংবর্ধনা দিয়ে সৃষ্টি করলেন এক অনন্য দৃষ্টান্ত। আইন অনুষদে দীর্ঘদিন ধরে বিভিন্ন কাজে নিয়োজিত ছিলেন বাংলাদেশি কর্মী ইসলাম। সাধারণত অধ্যাপক বা উচ্চপদস্থ কর্মকর্তাদের বিদায়ের সময় যে ধরনের আয়োজন দেখা যায়, শিক্ষার্থীরা সেটিই করলেন একজন সাধারণ কর্মীর জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের হলরুম ভর্তি শিক্ষার্থীরা ইসলামকে ঘিরে দাঁড়িয়ে তাকে ফুলেল অভ্যর্থনা জানাচ্ছেন। কারো হাতে ফুলের তোড়া, কারো হাতে ছিল তার ছবি দিয়ে সাজানো কেক, মাথার উপর ছিটানো হচ্ছিল ফুল। সেই আবেগঘন মুহূর্তে একজন শিক্ষার্থী তাকে জড়িয়ে ধরে কপালে চুমু দেন। শিক্ষার্থীদের এমন অকুণ্ঠ ভালোবাসায় আবেগ আপ্লুত হয়ে পড়েন ইসলামও। তার চোখ ছলছল করে ওঠে। বিদায় মঞ্চ জুড়ে তৈরি হয় গভীর আবেগঘন পরিবেশ। শিক্ষার্থীরা জানান, ইসলাম শুধু একজন কর্মী ছিলেন না, তিনি ছিলেন তাদের পরিবারেরই একজন। দীর্ঘদিন কাজ করে শিক্ষার্থীদের আস্থা ও ভালোবাসা অর্জন করেছেন। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।